Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান। এবং প্রিয় দর্শক, আজ আপনাদেরকে একজন স্বপ্নবাজ তরুণীর গল্প শোনাবো। তিনি স্বপ্ন দেখেছেন সাফল্যের চূড়ায় যাবার, সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়েছে। সেই স্বপ্নের গল্পে তো আসবো, এবং তার মধ্যে আসলে এক অদ্ভুত ধরনের ম্যাজিক আছে, চরিত্রে ঢুকে যাওয়ার, চরিত্র ধারণ করার একটা খুব চমৎকার ম্যাজিক আছে, যেটা লাইট ক্যামেরা অ্যাকশন বলেই তিনি সাথে সাথে আসলে অন্যরকম হয়ে যান। এই কথাটা অনেকেই বলেছেন তার সম্পর্কে। এই ম্যাজিকটা আসলে আমিও আজকে তার থেকে শিখতে চাই। এবং যেই সাফল্যের কথা বলছিলাম, খুব আনন্দ লাগছে আজ যিনি আমাদের সাথে আছেন, দু হাজার তেইশ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারে ভূষিত হয়েছেন, সাঁতাও সিনেমার জন্য পেয়েছেন তিনি এই পুরস্কার। আজ আমাদের সাথে আছেন, আরো অনেক গল্প জমে আছে আমার। চমৎকার দুর্দান্ত অভিনয় করেছেন যিনি, পুতুল চরিত্রে তিনি অভিনয় করেছেন, তার নামটাও পুতুল, এবং তাকে আজকে দেখতেও লাগছে একদম ছোট্ট খাট্ট একটা পুতুলের মতো। আমাদের সাথে আছেন প্রিয় অভিনেত্রী আইনুন পুতুল। চলে যাচ্ছি তার কাছেই। অভিনন্দন, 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 আরো অনেক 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 অভিনন্দন।
Thank you, thank you, thank you. প্রথম এ এত, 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 এত প্রশংসা শুনে কেমন যেন একটু শাই ফিল হচ্ছিল যে <chuckles>
না, একদম আরো অনেক বেশি প্রাপ্য আপনার।
Thank you, thank you, thank you so much.
কেমন আছেন? সময়টা খুব ভালো যাচ্ছে তো জানি, কিন্তু আসলে কতটা উপভোগ করছেন এই সময়টা?
আম হ্যাঁ, আ আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। আর উপভোগ যদি বলেন, আম এরকম সময় তো নিশ্চয়ই সবসময় যায় না।
না,
নিশ্চয়ই যায় না। তো যখনই যে সময়টা আসে আপু, আমি তখনই সেই সময়টা উপভোগ করি। সেটা দুঃসময় হতে পারে, সেটা সুসময়ও হতে পারে, সেটা ব্যস্ততা হতে পারে, যেটাই হোক না কেন।
হুম, ভালো হতে পারে।
এই কিছুদিন আগ পর্যন্ত আ আমি শুধু হসপিটাল আর বাসা, হসপিটাল আর বাসা করছিলাম।
হ্যাঁ, পারিবারিক বিষয়গুলো নিয়ে খুব ব্যস্ত ছিলেন আপনি।
হ্যাঁ, অনেকটা দিন ধরেই আছি। <clears throat> হুট করেই বৃহস্পতিবারের রাত থেকে হুট করে জীবনটা মনে হয় আবার চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ।
এখন একটু দৌড়াতে হচ্ছে চ্যানেলে, আ অনেকগুলো ফোন রিসিভ করতে হচ্ছে।
<chuckles>
অনেক, অনেক আ মানুষ আ আ অভিনন্দন জানাচ্ছে।
হুম।
অনেক চ্যানেল পত্রিকা থেকে ইন্টারভিউ নিচ্ছে। সেটা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ করেই।
হুম।
উম হঠাৎ করেই আসলে কি মানে তুফানের বেগে হ্যাঁ, কি, কি যেন হচ্ছে।
কি কি জানি হচ্ছে অনেক দিকে। <laughs>
আমি আসলে এটা থাকে না একটু থিতু হওয়া, একটু ধা মানে ধাতস্থ হয়ে তারপরে একটু বোঝা যে আচ্ছা এটা হচ্ছে।
হুম।
<chuckles> আমি এখনো তো মানে থিতুই হতে পারছি না। তাই গুছিয়ে উঠতে পারছি না আসলে।
হুম। এবং হুট করে সবকিছু তো অবশ্যই বদলে গেছে। তবে এই যে এত বড় একটা সুসময়, জীবনের এত বড় একটা ঘটনা ঘটেছে আপনার জীবনের ঠিক অভিনয় জগতের বিশ বছর পূর্তিতে, কিভাবে কিভাবে সব মিলে গেছে।
<clears throat> <laughs> একদম।
বিশ বছর পূর্তিও হয়েছে দু হাজার ছয় থেকে দু হাজার ছাব্বিশ এই জার্নিটা, এবং এই বছরেই উনত্রিশ জানুয়ারির পর থেকে আসলে জীবনটা বদলে গেছে।
একদম। <chuckles> হ্যাঁ, অদ্ভুত একটা কাকতালীয় ব্যাপার। আমি নিজে নিজেই ভাবছিলাম। আমাকে আ এই উম উনত্রিশ তারিখে তো এই ঘটনাটা ঘটলো।
হুম।
কিন্তু তার কিছুদিন আগে, খুব বেশিদিন হবে না, তিন দিন আগে আমাকে একটি পত্রিকা থেকে আমাকে আ ফোন করে বললেন যে, "আপনার তো বিশ বছর পূর্তি হলো।
হুম।
আপনি যদি একটু আপনার অনুভূতি জানান আর আপনি প্রযোজনায় এ- এসেছেন সেটার একটা অনুভূতি জানান।"
হ্যাঁ।
এরকম বলছিল। কিন্তু আমি না আমি নিজেই অবাক হয়ে গেছি। যে আমার বিশ বছর হয়ে গেল? তখন হিসাব করলাম আচ্ছা এটা দুই হাজার ছাব্বিশ। হ্যাঁ, আমি তো ছয় এ আ ইন্ডাস্ট্রিতে এসেছিলাম।
হুম, হুম।
তাই তো তাদের মনে আছে। উনি তখন পত্রিকায় হ্যাঁ, মানে চোখের পলকে, একদমই চোখের পলকে।
যে এত তাড়াতাড়ি সময়টা চলে গেল। হুম।
উনি তখন আমাকে নিয়ে একটা ই করলেন, কলাম লিখলেন। আমি সেটা দেখলাম-টেখলাম। তো এর পরের ঘটনাটাই এটা এবং আমি তখন ভাবছিলাম যে এটাই কি আসলে বিধাতার আ অ্যা একটা ইয়া বা খেলা যে তোমাকে বিশ বছর পূর্তিতেই তোমাকে এই উপহারটা দিব।
সেই লেখার হুম।
সবকিছু তো পূর্ব নির্ধারিত।
হ্যাঁ, নির্ধারিত, নিশ্চয়ই।
কি অদ্ভুতভাবে উনি এই কাজটি করলেন। <chuckles> অবাক হই আরকি।
হুম। এবার তো আসলে ‘সাঁতাও’-এর গল্প শুনতেই চাই এবং গণ অর্থায়নে নির্মিত ‘সাঁতাও’ এবং পরিচালক খন্দকার সুমন, যে পুরস্কার তিনিও তো আসলে শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার পেয়েছেন।
একদম।
তো আসলে আনন্দ ডাবল এখন। তো এই ‘সাঁতাও’-এর সাথে যুক্ত হবার গল্পটা কি ছিল? এটা তো আমি শুনতেই চাই। আর যখন আসলে কাজ করেছিলেন তখন কি একবারও কখনো মনে হয়েছিল যে এই প্রাপ্তি কখনো চলে আসতে পারে?
<coughs> কিন্তু মোটামুটি সব জায়গায় এই আনসারটা আমাকে করতে হচ্ছে।
একদম, এটা থাকেই আসলে।
হ্যাঁ, থাকে। আর আমি এটা বাই হার্ট আ অনেস্টি এর সাথেই আমি বলছি।
হুম।
আসলে আমার মনে হয় না আ যে কেউই এটা আসলে ভাবে। উম- মানে কেউ যদি কাজ হ্যাঁ, কাজটার সময় আমার মনে হয় না কেউ পুরস্কারের কথা ভাবে।
হুম, কাজটির সময়।
এটা ডিরেক্টরও না, কলাকুশলীও না। আ কারণ আমার মনে হয় ওটা ভাবলে হয়তোবা কাজের আউটপুটটাও ভালো হয় না।
আচ্ছা।
হয়তোবা এটা আমার ব্যক্তিগত মতামত।
ওকে, ওকে।
কিন্তু আমি যখন কাজটি করেছিলাম তখন আমি একদমই পুরস্কারের কথা ভাবিনি।
হুম।
একদমই না। খালি আমার মাথায় কাজ করেছে আমার এই সিনেমাটা করতে হবে। এই ক্যারেক্টারটাতে ঢুকতে হবে এবং ক্যারেক্টারটি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আ চরিত্রায়নটা তৈরি করতে হবে।
হুম। হুম।
জাস্ট এইটুকুন আমার মাথায় কাজ করেছে। আর কিছু না। আমার খালি মনে হয়েছে আমার কাজটি আমাকে প্রপারলি করতে হবে। That's it.
হুম।
এরপরে কি হবে না হবে ওটা তো অনেক ভবিষ্যতের ব্যাপার।
প্রস্তাব কি করে এসেছিল আপনার কাছে?
<clears throat> আচ্ছা, এইটা উম- খুব আ আ মানে খুব হঠাৎ করে এসেছে বা এরকম কিছু হ্যাঁ, হঠাৎ করেই।
হুম।
কিন্তু খন্দকার সুমন ভাইয়ের এর আগের দুটো শর্ট ফিল্মে আমি কাজ করেছিলাম। প্রথম শর্ট ফিল্ম ছিল 'পৌনঃপুনিক' আর সেকেন্ড টা ছিল 'অঙ্গজ'।
আচ্ছা। হুম, হুম, হুম। অঙ্গজ।
তো 'পৌনঃপুনিকটা' নিয়ে আমরা মোটামুটি আ কয়েকটি দেশে এটা আ বেশ ভালো প্রশংসনীয় হয়েছে এবং পুরস্কৃত হয়েছে।
হুম।
শ্রেষ্ঠ আম- আ শর্ট ফিল্মের ক্যাটেগরিতে।
জি, জি, জি।
আমরা এটা কলকাতাও গিয়েছিলাম। আমরা ঘোরাফেরা করেছি এই সিনেমাটা নিয়ে।
হুম।
তো তারপরে করলাম 'অঙ্গজ'। 'অঙ্গজের' পরেই হঠাৎ করে একদিন আমাকে সুমন ভাই রাত বারো টার সময় ফোন করেন। ফোন করে আমাকে বলে যে আমার তখন মানে সুমন ভাইয়ের ওয়াইফ ভাবিমা বলে ডাকি আমি। ভাবিমা তখন প্রেগন্যান্ট।
আচ্ছা।
তো বলল যে, "পুতুল আমি এরকম একটা গল্প ভাবছি। আপনি কি একটু আমাকে সময় দিবেন? আমি গল্পটা বলব। আমার ওয়াইফ আমার পাশেই শুয়ে আছেন।
হুম, হুম।
উনিও গর্ভবতী। গল্পটাও একটু এই টাইপের। একটু কি শুনবেন?"
আচ্ছা।
হঠাৎ করে মনে হলো একটা মানুষ এমনভাবে বলছে আমি অবশ্যই কেন শুনব না?
বলছে, হুম।
আর উ- উনি যেহেতু আমার আ পূর্ব পরিচিত এবং পূর্ব ডিরেক্টর, কাজ হয়েছে।
কাজ হয়েছে, হ্যাঁ।
আ <clears throat> এবং ভীষণ ভালো আমাদের আন্ডারস্ট্যান্ডিং বলেই দুটো কাজ আমরা পরপর করেছি।
করা পসিবল, হ্যাঁ।
তখন উনি গল্পটা বললেন এবং আমার গল্পটা শুনে মনে হলো এই কাজটি যদি আমি না করি তাহলে আমার অভিনয় জীবনটা অসম্পূর্ণ থেকে যাবে। আমি অভিনেত্রী হিসেবে অসম্পূর্ণ থেকে যাব।
হুম।
আমার অবশ্যই এই কাজটি করা উচিত এবং এই ক্যারেক্টারটি কাজ মানে ক্যারেক্টারটা করা উচিত।
হুম।
যদি না করি আমি ভুল করব।
তিনি যখন আসলে আপনাকে <coughs> চরিত্রের কথা বলেছিলেন বা পুতুল চরিত্রে আপনাকে অভিনয় করতে হবে যখন আপনি জেনেছেন, সেই মুহূর্তে আসলে এই চরিত্রের কোন, কোন বিষয়গুলো আপনার কাছে মনে হয়েছে যে এখানে কাজের সুযোগ আছে, এখানে এই চ্যালেঞ্জ গুলো আছে?
আমি আ গল্পটা যখন শুনেছি তখনও তো চিত্রনাট্য তৈরি হয়নি বা সংলাপ তৈরি হয়নি।
হুম। কিন্তু আপনার চরিত্র সম্পর্কে কি আপনি জেনেছিলেন তখন?
হ্যাঁ, হ্যাঁ, যখন বলছিল তখন তো আসলে দুটো মানুষের গল্প। একটা হচ্ছে ফজলু কৃষক, আরেকটা হচ্ছে পুতুল, যার মাতৃত্বজনিত নানা ধরনের দিকগুলো তুলে ধরা হয়েছে।
হুম। কৃষক, পুতুল। যে সংগ্রামের জীব হুম।
তো যখন উনি বলছিলেন তখন ওই দিকগুলো উনি বলছিলেন, হয়তোবা সংলাপগুলো বলছেন না বা তার মতো করে গ- আর সুমন ভাই খুব সুন্দর গল্পও বলতে পারেন।
হুম, হুম। হ্যাঁ।
উনি খুব ভালো বলতে পারেন। ও বলাতেই না আমার চোখে সব আ ভিজুয়ালি আমি দেখতে পাচ্ছি এরকম আরকি, ইমাজিন করতে পারছিলাম।
হুম।
তো যখন বলছিলেন তখন আমার কাছে মনে হচ্ছিল যে এই যে আপনি বললেন না ক্যারেক্টারটার কোন, কোন দিক, আমার টোটালি মনে হচ্ছিল এটা তো আমি।
কোন, কোন বিষয়ে? <chuckles> পুতুলই।
এটা তো আমারই গল্প।
<chuckles>
হ্যাঁ, এটা তো আমারই গল্প। এটা প্রত্যেকটি নারীর গল্প।
নারীর গল্প, সত্যি।
সো এইটা তো এটা তো আমি করবোই। <chuckles> সেটা এরকম।
হুম।
তো ওই দিকগুলো আমাকে ভীষণভাবে টেনেছে যে এটা তো আসলে পুতুলই। সো পুতুল কেন পুতুলের কাজটি করবে না?
হুম। <chuckles>
সো ওই দিকগুলো আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছিল।
এবং আপনি সাঁতাও মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। আপনি আ এ যাবৎকালে অসংখ্য চরিত্রে আসলে অভিনয় করেছেন। অনেক চমৎকার কাজ উপহার দিয়েছেন। নিজেরও ভালো লাগার অনেক কাজ ছিল। কিন্তু পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে আপনি মুখ্য চরিত্রে করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে আপনার এই প্রথম মুখ্য একটি চরিত্রে কাজের অভিজ্ঞতা হয়েছে।
জি।
তো তার পরবর্তী জার্নিটা আসলে কেমন ছিল? শুটিং এর একটু অভিজ্ঞতাগুলো শুনতে চাই। কারণ এখানে অনেক কিছু বিষয় ছিল আমি জানি এতটা সহজ ছিল না। ভাষা শিখতে হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সময়ের সাথে নিজেকে অনেক কিছু আয়ত্ত করতে হয়েছে। সেই একটু প্রস্তুতির বিষয়টা জানতে চাই।
হুম। আচ্ছা, যখন আ সুমন ভাইয়ের সাথে আমরা আ অফিসে আমরা যারা আ কাজ করব, এখানে ফজলু ভাই ছিলাম, আমি ছিলাম, কস্টিউমে যে কাজটা করবে আফরিনা বুলবুল, সবাই মোটামুটি যারা সেন্টু ছিল, উম, কাজ করবে, আ সবাই এখানে আমরা উপস্থিত ছিলাম এবং তখন সুমন ভাই আমাদেরকে স্ক্রিপ্টটা পড়ে শোনালেন।
হুম।
উনি নিজেই পড়া, পড়লেন, সেই সাথে আমাদেরকেও পড়তে দিলেন। তারপরে উনি প্ল্যান করলেন যে, মানে আমি পড়ে আমার মনে হলো, আমি সুমন ভাইকে একটা প্রশ্ন করেছিলাম, সুমন ভাই এই ভাষাটা তো আমি জানি না, এটা তো রংপুরের ভাষা।
হ্যাঁ, শিখতে হবে।
হ্যাঁ, আমি উত্তরবঙ্গের মানুষ ঠিকই, কিন্তু আমি একদম রংপুরের যে প্রপার ভাষাটা, যেহেতু এটার গল্প তিস্তা পাড়ের, লালমনিরহাটের তিস্তা পাড়ের গল্প, তিস্তা পাড়ের মানুষগুলো আসলে দেখতে কেমন হয়, ওনারা কিভাবে কথা বলেন, ওনারা কিভাবে খান, তাদের প্রেম ভালোবাসাটা কেমন, তাদের কান্না করলে কিভাবে কান্না করে, আমি তো কিছু জানি না সুমন ভাই, আমি এটা কিভাবে করব?
হ্যাঁ। হুম, হুম। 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 জানি না।
তারপরে সুমন ভাই বললেন, আপনাকে এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না, আমি এটা দেখছি, আর আমরা ওখানে রেকি করতে যাব, আপনি আমাদের সাথে যাবেন, দেখবেন, দরকার হলে থাকবেন, প্রস্তুতি নেবেন, আমাদের যখন প্রস্তুতি শেষ হবে তখনই আমরা শুটিং এ যাব।
হুম। বাহ!
তারপরে শুরু হলো প্রস্তুতি। সেই প্রস্তুতির গল্প একটা লম্বা প্রস্তুতি, সেটা আ কিরকম আমি ভাষা জানি না।
হুম।
আমরা দেড় মাসের মতো ভাষা শিখলাম রিমির কাছ থেকে। আ রিমি আমাদের আমাকে এবং ফজলু ভাইকে ভাষা শেখালো। সেই সাথে আ অবশ্যই হেল্প করেছেন আ সুমন ভাই, সজন ভাই, মানিক ভাই মানিক ভাই এরা হেল্প করেছেন।
হুম, হুম, হুম।
আর আমরা আ লালমনিরহাটে আমরা রিমির বাসায়ই থাকতাম।
আচ্ছা।
সো রিমি মানে প্রত্যেকটা মোমেন্টে প্রত্যেকটা মানে সিকোয়েন্স এ আমি যখনই একটা ডায়ালগ পেতাম তখন আগে আমি রিমির কাছে দৌড়ে যেতাম।
যেটা কিভাবে?
মানে শটের মধ্যে।
হুম।
আমি দৌড়ে যেতাম। রিমি এই, এটা ডায়ালগটা আবার আমাকে বলে দে। যদিও ও বলছে, সবগুলো বলতো এবং আমরা রেকর্ড করতাম।
হুম।
রেকর্ড করে বারবার, বারবার ওটা আওড়াতাম। আরেকটা জিনিস আমরা করেছিলাম প্রস্তুতির ক্ষেত্রে, আমরা অবশ্যই সেই জায়গাটাতে গিয়েছিলাম। গাইবান্ধায় গিয়েছিলাম। আ যে জায়গায় শুট করব সেই জায়গাটা দেখা, সেই মানুষগুলোর সাথে কথা বলা, সেই মানুষগুলোর শাড়িটা কিভাবে পরে।
কথা বলা, পরে হাঁটা চলা সবকিছুই
মানে অ্যাজ এ এক্সাক্টলি অ্যা মানে অ্যাজ এ অভিনেত্রী হিসেবে আমার ঠিক যতটুকুন প্রয়োজন আমার ওটা তো খুব জরুরি।
জানা দরকার।
আমি যদি পুতুল না হয়ে উঠতে পারি তিস্তা পাড়ে, তাহলে এ এই ক্যারেক্টারটা করার আমার উচিত না বা আমি এ অ মোটেও যোগ্য না।
হ্যাঁ। হুম।
তো আমরা রেকি করতে গেলাম, দেখলাম, বুঝলাম। ও ওনারা চুড়ি কি ধরনের চুড়ি পরে, কানের দুল, কথা কিভাবে বলে, খায় কিভাবে, চলাফেরা কিভাবে করে, ধান মাড়াই কিভাবে করছে, গরুটাকে কিভাবে খেতে দিচ্ছে, আ একটা মুরগিকে কিভাবে খেতে দিচ্ছে, ডাকটা কিভাবে দিচ্ছে, বসে থাকছে কিভাবে, এভরিথিং।
কানে বাহ! অসাধারণ। আমি তো মুগ্ধ হয়ে শুনছিলাম শুধু যে কত কিছু করতে হয়েছে।
অর্চি আপু এ ও এভরিথিং। হ্যাঁ, আমরা অনেকটা দিন এটার সাথে ছিলাম আসলে।
এবং সেই বাকি গল্পে ফিরছি, তবে ছোট্ট একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতিটা নিয়ে আসি। প্রিয় দর্শক, Meril milk soap bar cafe লাইভে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম Meril milk soap bar cafe লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অভিনেত্রী আইনুন পুতুল। অনেক অনেক গল্প করছিলাম, আবারও চলে যাচ্ছি তার কাছে। এবং সাঁতারের আদ্যপান্ত অনেক গল্পই আমি শুনে নিলাম, তবে পুরস্কার প্রাপ্তির পরে আসলে এখন পরিবারের সবাই কি বলছে, কার কি মন্তব্য আপনার কাছে খুব মনে ধরেছে, একটু সেই গল্পগুলো ছোট্ট করে শুনি।
আমার মা যখন শুনলেন, প্রথম এ আমি মাকেই বলেছি। আ মা যখন শুনলেন তখন মা বললেন যে, "মৃত্যুর আগে আমি এরকম একটা বড় সংবাদ শুনে গেলাম। এর থেকে বড় বিষয় আমার জন্য হতে পারে না।" কিন্তু আনফরচুনেট আম্মা মনে রাখতে পারে না, ডিমেনশিয়া রোগী।
আহা,
উনি বলেছেন, ঠিক তারপরে ভুলে গেছেন এবং কালকে বলছিল, আ আমি জিজ্ঞেস করছিলাম, "তোমার মনে আছে যে আমি কি পেয়েছি?" কিছু বলতে পারে না। যাই হোক ওই মোমেন্টে তো তার মনে আছে বা ওই ম ব ওই সময়টাতে বলেছিলাম, ওই সময়টাতে এই মন্তব্য সে করেছিল।
হ্যাঁ, অনেক
এটা আমার জন্য বেস্ট। আমার ভাইকে ফোন করে জানালাম। আমার ভাই অস্ট্রেলিয়ায় থাকেন। উম আমার ভাই কি বলবে বুঝে উঠতে পারে না। ও এমনিতে ভীষণ হ্যাঁ, ও ভীষণ ইন্ট্রোভার্ট, এ ভীষণ ইন্ট্রোভার্ট।
বিশ্বাস করতে করতে প্রসেস করতে একটু সময় চলে যায়। হ্যাঁ,
ও আর আমি একদমই আলাদা। আমি ভীষণ এক্সট্রোভার্ট, অনেক কথা বলি।
হুম,
আর ও মোটামুটি সাত চড়ে ওর রা বের হয় না, সারাদিন পড়াশোনা। এরকম বোমা ফাটলেও কিছু হয় না।
চুপ,
কিন্তু ও খুব মানে অদ্ভুত চোখে তাকিয়ে থেকে বলল যে, "এটা তো আমাদের ফ্যামিলিতে অনেক বড় ব্যাপার। এটা তো পুরো বংশের অনেক বড় ব্যাপার।
অনেক বড়, সত্যি সত্যি।
এরকম তো কেউ করতে পারে নাই। আমাদের বংশে কেউ করতেও পারবে না কোনদিন।"
আ আর ওর খুব ইচ্ছা ছিল যে আমি অনেক উম পড়াশোনা করে অনেক বড় হই, আমি যেন ডক্টরেট করি।
অবশ্যই।
এ ওর স্বপ্ন। আমি যদিও ডক্টর মানে পড়াশোনা করছি পিএইচডি হ্যাঁ, এটা শুধু ওর ইচ্ছার কারণেই।
সেই পথে তো আপনি হাঁটছেনই। মুক্তিযুদ্ধ বিষয়ক আপনি গবেষণা করছেন, হ্যাঁ।
আমার নিজের কোন ইচ্ছা নেই পড়াশোনা করার। ওর এ স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যই চেষ্টা।
বাহ!
আ আমার ভাই আমার কাছে অনেক বড় কিছু আসলে।
হুম।
তো যাই হোক, তারপরে যিনি আমার জীবনের অনেকটা অংশ জুড়ে আছেন, আ যিনি না থাকলে হয়তোবা আমি আ বাঁচতামই না হয়তোবা, আমার হাসব্যান্ড।
হুম। হ্যাঁ।
আ তো আমি ওয়েট করছিলাম যে ও কখন বাসায় ফিরবে। ও একটা মিটিং এ ছিল।
হুম, হুম।
যে ওকে বলব। কিন্তু হঠাৎ করে দেখি ও ফোন ধরছে না।
আগে থেকেই জেনে গেছে।
আগে থেকে জেনে।
আমি এটা গেস করছিলাম।
কারণ আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা আমাকে ফোন করছিল, আমার নাম্বার বিজি পেয়ে ওকেই ফোন করছে।
হ্যাঁ, হ্যাঁ। তাকে ফোন দিচ্ছে ও বলে দিয়েছে।
ওকে অভিনন্দন জানাচ্ছে। ও অ্যাক্টর তো ওই জায়গা থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
মোহাম্মদ রফিক ও প্রাচ্যনাতে অভিনয় করে আর মিডিয়াতে তো কাজ করছে।
হ্যাঁ।
তো ও যখন আসলো তখন আমি বলব আরকি ও কেক নিয়ে হাজির। তা আমি সারপ্রাইজড। <chuckles> এই তো।
এটা একটা মজার ঘটনা ছিল। তবে আ পুরস্কার প্রাপ্তির পরে এখন আসলে অনেকটা সময় তো আপনি কাজ করেছেন। অনেক রকমের চরিত্রে তো কাজ করেছেন।
হুম।
এখন কি একটু নতুন করে ভাবতে হচ্ছে যে এখন আমি কোন ধরনের চরিত্র করব বা নিজেকে কিভাবে দেখতে চাই, ওই বিষয়গুলো কি বিবেচনা করছেন? নাকি একদম আপনি আগের মতোই ভাবতে চান?
আ মানে আ দায়বদ্ধতার জায়গা থেকে তো আসলে কেউ কাজ করতে পারে না। মানে ধরেন আমার দায়বদ্ধতা আছে, দায়বদ্ধতা আছে।
হুম। দায়িত্ব আছে কাঁধে একটা, হ্যাঁ।
এটা ভাবলে হ্যাঁ, একটা ই হয়ে যায়, জটিলতা তৈরি হয়। কিন্তু উম আমার মনে হয় যে আমি আগে থেকে একটু হয়তোবা চুজি ছিলাম আরকি। একটু হয়তোবা বেছে কাজ করতাম।
একটু, একটু। হুম।
নাহলে তো আমি অনেক কাজ হয়তোবা করতে পারতাম যদি উম মানে কপালের থেকে থাকত।
হুম।
কিন্তু আমি কাজের ক্ষেত্রে একটু সবসময় ভেবেছি যে একটু মুখ্য চরিত্রে কাজ করা, ক্যারেক্টারটা যেন কাজ মানে ক্যারেক্টারটা যেন ভালো হয়।
হুম।
আরেকটা জিনিস আমি ভেবেছি আপু, অনেক সময় থাকে না যে একটা নাটকে হয়তোবা মুখ্য চরিত্র অন্য কেউ, এমন একটা চরিত্র যেটার একটা সিন, কিন্তু ওই সিনটা না হলে, ওই ক্যারেক্টার না হলে ওই নাটক বা সিনেমাটা হবে না।
হুম।
তো আমি নাটকের ক্ষেত্রে, সিনেমা তো না, নাটকের ক্ষেত্রে সেটা সবসময় ভেবেছি যে আমি যদি একটা সিনও করি, সেটার জন্যই যেন নাটকটা তৈরি হয়।
একদম। হ্যাঁ, এরকম অনেক কাজ আ হুম। হুম।
এইটা। আর এখন যেটা হয়েছে, এখন সবসময় ভাবতে হচ্ছে যে না, এখন আমাকে এমনভাবে কাজটা করতে হবে যেন যারা আমাকে ভেবেছে এই পুরস্কারের যোগ্য আমি, যারা ভেবেছে আচ্ছা পুতুল এরকম একটা পুরস্কার পেয়েছে নিশ্চয়ই অনেক ভালো অভিনয় করে, তাদের মুখটা যেন আমি রাখতে পারি। সেরকম যেন এমন কোন কাজ না করে ফেলি যেন না, না উনি না এরকম একটা পুরস্কার পেয়েছে তাহলে এরকম কেন কাজ করলো।
হুম, হুম।
হ্যাঁ? একটু ভেবে চিন্তে কাজ করা আরকি।
হু, হু। এবং এই সময়ের কথা তো শুনছি। এই বছরটার কথাও একটু জানতে চাই যে এখন আসলে সামনে আপনার এক্সাইটিং কি, কি প্রজেক্ট পেতে পারি আমরা এই বছরে কি, কি কাজ আসতে পারে যেটা নিয়ে আপনিও খুব আশাবাদী?
আম আমি আসলে আ মূলত একটু বলতে চাই, আমি না কাজ থেকে অনেক দূরে আছি অর্চি আপু, অনেকটা দিন, আ প্রায় দুই বছর।
কেন?
আ because of my mother and my child দুটোই।
আচ্ছা, সবকিছু মিলিয়ে হ্যাঁ।
আ হ্যাঁ, আমি যখন হ্যাঁ, হ্যাঁ, অ্যা মানে কারণ আমার আম্মা একদমই বিছানায় পড়া, স্ট্রোকে।
একটু পরিবারকে আপনি বেশি সময় দিচ্ছেন, প্রাধান্য দিচ্ছেন বেশি। হ্যাঁ।
আ রোগী। আ যার কারণে দেখা গেছে যে আমি যদি না থাকি তাকে টেক কেয়ার করার কেউ থাকে না।
হুম। সবকিছু এলোমেলো হয়ে যাবে।
যার কারণে এমনিতেই আমি দুই বছর ঝরে ধরে আমি কোন কাজও করছি না।
হুম।
আমি কাজ শুরুই করেছি মাত্র তিন মাস ধরে একটা, একটা করে কাজ করছি, একটু, একটু করে।
একটু, একটু করে, হ্যাঁ।
তো যেটা বললেন না যে এই পুরো বছরটা আসলে তো এত আগে তো কোন কাজের কথা তো ব- বলা যায় না।
হ্যাঁ। হুম। হঠাৎ করে কিছু একটা হয়ে যায়।
হঠাৎ করে হয়। আর আমাদের কাজ ইন্ডাস্ট্রিতে কাজগুলো এরকমই হয় অর্চি আপু।
<chuckles> এরকমই।
দেখা যাবে কালকে শুটিং এমনও হয়েছে যে আজকে রাতে ফোন করেছে যে কিছু, কিছু কাজ হয়তোবা সাত দিন আগে দশ দিন আগে হয়।
কোন কল আসবে কালকে আ যেতে হবে। হুম, হুম।
তবে হ্যাঁ, কাজ হচ্ছে আমি আ এক টা দুই টা ধারাবাহিকে আ কাজ করছি। আ সিঙ্গেল নাটকগুলো কাজ করছি। কেননা সিঙ্গেল একটু সুবিধা হচ্ছে একদিনে কাজ করা যায়।
হুম।
তো আমার জন্য একদিন হলে বেটার হয়। আমার বাচ্চাটাও আছে তো, তাকেও একটা টেক কেয়ার এর ব্যাপার থাকে।
হ্যাঁ, সময় দিতে হয়।
উম- এরকম বিজ্ঞাপন, বিজ্ঞাপন একদিনে হয়। তো এরকম কিছু কাজের বিজ্ঞাপনের কিছু কাজের কথা চলছে।
হুম।
উম- অ- বেটে ব্যাটে বলে তো জানেনই বিজ্ঞাপনের অনেক কিছু ঝামেলা থাকে।
হুম।
পিপিএম টিপিএম থাকে।
হুম, হুম, হুম। টাইম মেলানো সবকিছু মেলানো অনেক কঠিন হয়ে যায়।
তো যাই হোক এরকম। হ্যাঁ, সবকিছু মিলানো। এই মিলিয়ে যা- যাচ্ছে এখন সামনে যা আসবে দেখে শুনে বুঝে।
হুম। যদি এভাবে একটু জানতে চাই যে আমাদের দেশের আ চলচ্চিত্রের জায়গাটা তো আসলে একটু, একটু করে পরিবর্তন হচ্ছে। বিগত কয়েক বছরগুলোতে আমরা নানান রকমের গল্প দেখছি, চমৎকার কিছু কাজ হচ্ছে এবং ব্যবসা সফল হচ্ছে। তো এই জায়গাটা নিয়ে আসলে আপনার কি স্বপ্ন আছে?
হ্যাঁ। আ প্রথম এ আ যদি বলেন যে হ্যাঁ, চলচ্চিত্র অনেকে বলে না চলচ্চিত্রের অবস্থা খুব খারাপ।
হুম।
হ্যাঁ, আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ ছিল।
হুম।
কিন্তু এখন কিন্তু আস্তে, আস্তে একটু ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ।
এখন দুই হাজার চব্বিশ সালে যে আমাদের বিবর্তনটা ঘটেছে দেশের, সেটার কথা ডিফারেন্ট।
হুম, হুম।
ওই সময় তো সবকিছুই স্টাক হয়ে গেছে। মানুষের জীবনটাই স্টাক হয়ে গেছে।
হ্যাঁ।
তো ইন্ডাস্ট্রি তো <coughs> এক্সাক্টলি।
তার আগে আবার করোনার কথা চিন্তা করলে তখনও, তখনও তো আমরা আসলে জানি না কি হবে।
তারপরও দেখেন এই যে দুই হাজার তেইশ সালে যে আমরা পুরস্কারগুলো পেলাম, সেই ওখানে কতগুলো সিনেমা, এত ভালো, ভালো সিনেমা হচ্ছে।
হুম। সেই বছরগুলোতে, হ্যাঁ। হুম।
কত ভালো, ভালো আ নির্মাতারা আসছেন। অনেক নতুন, নতুন আ মুখ দেখতে পাচ্ছি আমরা না? আ সেটা ক্যামেরার পেছনে বা সামনে দেখতে পাচ্ছি। তাহলে তো এটা একটা আশার আলো।
হুম।
নিশ্চয়ই সামনে আগাবে। একটু তো সময় লাগে। একটা জিনিস ধসে পড়লে ধরেন ভূমিকম্পে যদি এই যে নেপাল ধসে পড়েছে, এখনো কি নেপালের সবকিছু তৈরি হয়েছে?
না, গুছিয়ে ওঠা তো এত সম্ভব।
হয়নি। মানে আমি নে- মানে নেপালে যেয়ে আমার তাই মনে হচ্ছে আচ্ছা জিনিসটা হ্যাঁ, সময় লাগবে।
সময় লাগবে। হুম।
তেমনি ইন্ডাস্ট্রি তো ধসেই পড়েছিল। সেটাকে রিকভার করা হ্যাঁ, সেটা একটু তো সময় লাগবে।
নতুন করে বাঁচতে শিখিয়েছে আমাদেরকে।
এই যে হচ্ছে এটাই তো একটা ব্যাপার।
হ্যাঁ।
এটা হতে, হতে নিশ্চয়ই আরো ভালো কিছু হবে।
স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্নেই বাঁচতে হবে। ভালো কিছুর প্রত্যাশা আমরা সবসময় একদম এবং যেটা আপনিও কখনো ছাড়েননি।
হাল ছাড়া যাবে না।
সে কারণে আজকে আপনি এখানে আমাদের সবার ভীষণ ভালোবাসার একজন হয়ে গেছেন।
<laughs>
একেবারেই যেহেতু আড্ডাবাজির শেষে আছি, দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে, কি বলতে চান?
আহ! তারা যেন উম- আমাকে দোয়া করে, আমার সাথে থাকে। আর সেই সাথে আম- চলচ্চিত্রের সাথে যেন থাকে। ভালো, ভালো চলচ্চিত্রগুলো যেন অবশ্যই হলে যেয়ে দেখে। সবগুলো চলচ্চিত্রই ভালো। কোন চলচ্চিত্র খারাপ বা মন্দ আমি এটা বলছি না।
যেটাই হবে উৎসাহ দিক যা হুম।
যেটাই হবে উৎসাহ নিয়ে অবশ্যই হলে যেয়ে মানে সিনেমাটা অবশ্যই হলে গিয়ে দেখা উচিত।
জি।
সিনেমা কোনদিন এই পর্দায় দেখার জিনিস না। ছোট পর্দায় দেখার জিনিস না। এটা আমি নিজে বিলিভ করি। আমি বিশ্বাস করেন অর্চি আপু আমি নিজে হলে গিয়ে সিনেমা দেখি।
হুম, হুম।
এখন পর্যন্ত সব।
জি, জি।
আ তো এটা বলব আর বলব যে অবশ্যই উম- ইন্ডাস্ট্রির সাথে, নাটক ইন্ডাস্ট্রি হোক, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি হোক, যেটি হোক না কেন, দর্শকরা সাথে থাকলেই নিশ্চয়ই এটা আরো উন্নত হবে। দর্শকরা চাইলেই নিশ্চয়ই এটা উন্নত হবে।
অবশ্যই, অবশ্যই একদমই একমত এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্যাফে লাইভে আসবার জন্য।
দর্শকের কাছে এটাই চাওয়া। আপনাকে ধন্যবাদ অর্চি আপু, thank you so much. R cafe লাইভকে অনেক ধন্যবাদ।
Thank you. আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে।
বিদায়।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি Meril milk soap bar cafe live থেকে। আশা করছি সবাই ভালো থাকবেন, যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন এবং প্রথম আলোর সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন।